আপনারা এই মুহূর্তে প্রত্যেককেই জেনে গিয়েছেন যে একশো দিনের কাজ প্রকল্পের টাকা অর্থাৎ জব কার্ডের টাকা আগামী একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা ট্রান্সফার করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই জব কার্ডের টাকা বা একশো দিনের কাজ প্রকল্পের টাকা একুশে ফেব্রুয়ারি কিন্তু সকলেই পাবে না। কোন সমস্ত উপভোক্তা পাবেন, আপনি টাকা পাবেন কি পাবেন না লিস্টে কিন্তু নাম দেখতে পারেন, অর্থাৎ আপনার পঞ্চায়েত অনুযায়ী দেখতে পারেন যে আপনার নাম যদি থাকে তবেই কিন্তু আপনি টাকা পাবেন, অর্থাৎ আপনার জব কার্ড থাকলেই যে টাকা পাবেন তেমনটা কিন্তু না। আপনার অবশ্যই সেই জব কার্ডে বিশেষ কিছু কাজ করা প্রয়োজন রয়েছে, যদি সেই কাজগুলি করা থাকে তাহলে টাকা পাবেন, আর যদি না করা থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। তো কি কাজ করা রয়েছে বা আছে কি না সেটা কিভাবে দেখবেন সম্পূর্ণটাই কিন্তু আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চেক আউট করতে পারবেন। এক ঝলকে কিন্তু দেখে নিতে পারেন আপনি এবারে যে একুশে ফেব্রুয়ারি জব কার্ডের টাকা বা একশো দিনের কাজ প্রকল্পের টাকা দিবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই টাকা কি আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কি পাবেন না সেটা কিন্তু মোবাইলের মাধ্যমে চেক আউট করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে দেখে নিব যে আমাদের জব কার্ডের টাকা একুশে ফেব্রুয়ারি পাবো কিনা। পাশাপাশি রিকোয়েস্ট করব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক প্রদান করে রাখবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি লিস্ট, এই লিস্টে আপনার নাম চেক আউট করে নিতে লাগবে আপনার পঞ্চায়েত অনুযায়ী। কি চেক আউট করবেন যে আপনার জব কার্ডের সঙ্গে আধার সিডিং করা আছে কিনা, অর্থাৎ আপনার জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা সেটা আপনাদের চেক আউট করতে লাগবে। কিভাবে চেক আউট করবেন বা এই লিস্টটি কোথা থেকে পাবেন, আপনার পঞ্চায়েত অনুযায়ী কিভাবে আপনার নাম দেখবেন, এ টু জেড ডিটেলস জানাতে চলেছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এর জন্য সাধারণত আপনারা আপনাদের মোবাইলে ক্রোম অথবা গুগল খুলে নেবেন, খুলে নেওয়া দেবেন নারেগা এই লেখাটি লিখে সার্চ দেবেন, অথবা NREGA dot N I C dot in লিখে সার্চ দিলে আপনাদের সামনে NREGA dot N I C dot in এর যে অফিসিয়াল ওয়েবসাইট তা শো করাবে, ক্লিক করে দেবেন। আপনাদের সামনে NREGA dot N I C dot in এর যে অফিসিয়াল ওয়েবসাইট তা কিন্তু অন হয়ে আসবে। ভিজিট করার পর সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট, সিম্পলি ক্লিক করবেন, নিচে স্ক্রল করবেন, ডেস্কটপ সাইট অপশন রয়েছে, অন করে নেবেন, যাতে করে আপনার মোবাইলের স্ক্রিনটি কম্পিউটারের মতো দেখায় এবং কাজটি করতে আপনার অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, চলে আসার পর আপনারা নিচে স্ক্রল করে নেবেন, একেবারে সবার শেষে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন আপনাদের সামনে শো করাচ্ছে কুইক অ্যাক্সেস বলে, দেখতে পাচ্ছেন কুইক অ্যাক্সেস বলে একটি অপশন শো করাচ্ছে, এর উপর আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এই কুইক অ্যাক্সেসের উপর যখনই ক্লিক করবেন নতুন একটি অপশন চলে আসবে কুইক অ্যাক্সেস, বেশ কয়েকটি অপশন, লাস্টে দেখতে পাচ্ছেন স্টেট রিপোর্ট, এর উপর সিম্পলি ক্লিক করে দেবেন। এরকম নতুন অপশন চলে আসবে, এখানে সমস্ত স্টেট শো করাচ্ছে। এখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট রয়েছে তা আমরা সিলেক্ট করে নিই। স্টেটের উপর যখনই ক্লিক করবেন পেজটি রিলাউড হয়ে আবারও আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনাদের এবার ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, সাইডে ডিস্ট্রিক্টের উপর ক্লিক করতে লাগবে, আপনার যে ডিস্ট্রিক্ট থাকবে।
সেই ডিস্ট্রিক্টের উপর আপনারা সিম্পলি ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের উপর যখনই ক্লিক করবেন পেজটি আবারও রিলাউড হয়ে স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নতুন করে আরও একটি ইন্টারফেস খুলে আসলো। এবার দেখতে পাচ্ছেন আপনাদের সাইডে ব্লগের লিস্ট চলে এসেছে। আপনার ডিস্ট্রিক্টের যে ব্লকগুলি রয়েছে সেই ব্লকগুলি চলে এসেছে। আপনার যে ব্লক রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। ব্লক যখনই সিলেক্ট করবেন আবারও পেজটি রিলাউড হয়ে স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন রিলাউড হয়ে আরও একটি কিন্তু নতুন ইন্টারফেস খুলে আসবে। এবারে দেখতে পাচ্ছেন আপনার ব্লকের আন্ডারে যতগুলি পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েতের কিন্তু লিস্ট চলে এসেছে। তো এখানে আপনাদের কি করতে লাগবে ভালো করে দেখবেন। এখানে কিন্তু যে প্রসেসটি আপনাদের অ্যাপ্লাই করতে লাগবে দেখতে পাচ্ছেন একটি অপশান ডান সাইডে দেখতে পারবেন জব কার্ড, এবং নিচে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে, আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি, টোটাল নং of Aadhaar N O S enter for MNREGA. এই যে অপশানটি প্রথম দেখতে পাচ্ছেন, প্রথম অপশানের উপর কিন্তু আপনাদের ক্লিক করতে লাগবে। জব কার্ডের নিচে টোটাল নং of Aadhaar N O S entered for MNREGA, এই যে অপশান, এই অপশানের উপর আপনাদের এভাবে কিন্তু আপনাদের সামনে আপনার ব্লকে যতগুলি পঞ্চায়েত রয়েছে তার কিন্তু লিস্ট অন হয়ে আসবে। এক এক করে সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন অলের উপর কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ ক্লিক করা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ওয়ার্কার, অর্থাৎ যে সমস্ত ওয়ার্কার অ্যাক্টিভ রয়েছে তাদের লিস্ট দেখতে পারবেন এর উপর ক্লিক করে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কারেন্ট ইয়ার অনলি, এর উপর ক্লিক দিয়ে এই আর্থিক বছরে যে সমস্ত ওয়ার্কার অ্যাক্টিভ রয়েছে তাদেরটাও কিন্তু দেখতে পারবেন। কাজেই যেহেতু আমরা সমস্তটাই দেখবো সেক্ষেত্রে কিন্তু আমরা অলের উপর ক্লিক দিয়ে সমস্ত লিস্ট দেখার চেষ্টা করব। তো প্রথমে এক এক করে সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করছি, জুম করে নিচ্ছি। প্রথমে আপনাদের যে বিষয়টি দেখাবো সেটা দেখতে পাচ্ছেন ডান বাঁ সাইডে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর রয়েছে এক দুই তিন করে দেখতে পাচ্ছেন দশ পর্যন্ত সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে। অর্থাৎ আপনার ব্লকের আন্ডারে যতগুলি পঞ্চায়েত রয়েছে সেই সমস্ত পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনার যে পঞ্চায়েতটি রবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ যেহেতু আমরা যদি ধরি এখানে আমাদের চার নম্বর পঞ্চায়েত, সেক্ষেত্রে আমাদের এই চার নম্বর পঞ্চায়েত দেখতে পাচ্ছেন টোটাল জব কার্ডের সংখ্যা কতটা সেটা দেখতে পাচ্ছেন। এরপর উইথ আধার নং, অর্থাৎ কতটা জব কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। ভেরিফাইড আধার, কতটা জব কার্ড ভেরিফাই করা আছে আধারের সাথে দেখতে পাচ্ছেন। এরপর উইদাউট আধার নং, আধার নং অ্যাক্টিভ অর্থাৎ লিঙ্ক ছাড়া কতজন জব কার্ডধারী রয়েছে জিরো। এরপর দেখতে পাচ্ছেন আধার নং পার্সেন্টেজ হিসাবে দেওয়া রয়েছে, কত শতাংশ আর কি পূরণ রয়েছে আধার নং। এভাবে কিন্তু আপনি দেখতে পারেন। এরপর প্রশ্ন হচ্ছে যে আপনার পঞ্চায়েতের লিস্টটি শুধু আপনি কিভাবে ডাউনলোড করে দেখবেন যে আপনার নাম আছে কিনা। এর জন্য দেখতে পাচ্ছেন ধরেন এটি আপনার পঞ্চায়েত, দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো উনআশিটি যে উপভোক্তা রয়েছে এর উপর আপনারা ক্লিক করে দেবেন। কিসের উপর? উইথ আধার নং এর উপর ক্লিক করে দেবেন আপনার পঞ্চায়েত অনুযায়ী। এখানে যখনই ক্লিক করবেন পেজটি কিন্তু রিলাউড হয় স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন আমাদের যে পেজ তা কিন্তু রিলাউড হয় স্টার্ট হয়ে গিয়েছে এবং একটা অপশান দেখতে পাচ্ছেন আপনাদের সামনে শো করাচ্ছে, file is under process, please wait for some time. অর্থাৎ বলছে যে যে ফাইলটি সেটা কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে, অর্থাৎ কাজ চলছে, আপলোড করানো হচ্ছে এবং আমাদের কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করে আবারও কিন্তু আমাদের এটা দেখাতে বলা হয়েছে। কাজে আপনারা কিছুক্ষণ পর পর ট্রাই করবেন বা পেজটিকে বারবার রিফ্রেশ করে দেখবেন। একটি পর্যায়ে আপনার যে লিস্ট তা কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুযায়ী অন হয়ে আসবে। এটা কিন্তু আপনাদের ব্লক অনুযায়ী আপনার পঞ্চায়েত অনুযায়ী দেখালাম। সেক্ষেত্রে আপনার পঞ্চায়েতে কতজন জব কার্ডধারী রয়েছে, আপনার নাম ভেরিফাইড আছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এখন কিন্তু সার্ভার is unavailable দেখাচ্ছে, কেননা দেখতে পাচ্ছেন কাজ চলছে ওয়েবসাইটে, file is under process, please wait for some time দেখাচ্ছে। কিছুক্ষণ পর আমাদের কিন্তু ট্রাই করতে বলছে। তো কাজেই আপনারা রিফ্রেশ করে দেখবেন বা কিছুক্ষণ পর ট্রাই করে দেখবেন আপনার পঞ্চায়েতেরটাও কিন্তু একেবারে অন হয়ে আসবে। তো এভাবে কিন্তু আপনি চেক আউট করে নিতে পারেন যে আপনার পঞ্চায়েতে কতজন আধার নম্বর লিঙ্ক করা রয়েছে, কতজন আধার লিঙ্ক ছাড়া, পাশাপাশি পার্সেন্টেজ থেকে শুরু করে সমস্ত কিছু দেখে নিতে পারেন। তো কাজে আপনি চেক করে নেবেন, কেননা যেহেতু টাকা দিতেছে একুশে ফেব্রুয়ারি, অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন। এই মুহূর্তে এটাই আপডেট জানানো ছিল। যদি আপনারা দেখেন যে আমাদের দেখতে পাচ্ছেন পঞ্চায়েতে প্রায় যতটা আধার কার্ড বা যতটা জব কার্ড রয়েছে সমস্ত জব কার্ডের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক ছিল। অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি দুটি করে কিন্তু আধার লিঙ্ক নেই। দেখতে পাচ্ছেন আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি। আমাদের চার নম্বরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো উনআশিটি জব কার্ড, এর মধ্যে দেখতে পাচ্ছেন আর টোটাল কিন্তু আধার নম্বরও দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো উনআশিটি রয়েছে, অর্থাৎ আধার লিঙ্ক রয়েছে। দেখতে পাচ্ছেন উইদাউট আধার নং দেখতে পাচ্ছেন জিরো, আমাদের পঞ্চায়েতে কিন্তু জিরো রয়েছে, কোনো কোনো পঞ্চায়েতে কিন্তু এক রয়েছে, দুই রয়েছে। কাজেই দেখে নেবেন আবার এগুলির মধ্যে আপনার নামও রয়েছে নাকি, অর্থাৎ যেটা উইদাউট আধার নম্বরের কথা বলা হচ্ছে সেটা আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো এটাই কিন্তু আপনাদের আপডেট জানানো ছিল। পাশাপাশি দেখতে পারবেন টোটাল আপনার ব্লকের ব্লকেরটা টোটাল দেখতে পারবেন কতটা জব কার্ড রয়েছে, কতটা আধার লিঙ্ক রয়েছে, কতটা আর কি আছে আপনার ভেরিফাইড রয়েছে, কতটা আধার লিঙ্ক নেই টোটাল। হ্যাঁ, আপনার ব্লক অনুযায়ী কিন্তু দেখতে পারেন। সমস্ত বিষয় কিন্তু এখানে ক্লিক করলে আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এই মুহূর্তে এটা আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। যদি আপনার লিঙ্ক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, একুশে ফেব্রুয়ারি আপনি টাকা পাবেন ব্যাংকে। এই মুহূর্তে এই আপডেটটি পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।